এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়ার ফাঁসিয়াখালী ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড শাখার নতুন কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। গতকাল বিশ জুলাই ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলহাজ কুতুবউদ্দিন ও যুগ্ম আহ্বায়ক যথাক্রমে মাস্টার সিরাজ আহমেদ, দেলোয়ার হোসেন সিরাজি, সৈয়দ আলম ও জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত বিজ্ঞপ্তির মাধ্যমে বশির আহমেদকে উপদেষ্টা রেখে তেরো জনের নামে এ নতুন কমিটির অনুমোদন দেয়া হয়। অনুমোদিত এ কমিটির নেতৃবৃন্দরা হলেন সভাপতি বাবু সোনারাম দাস, সিনিয়র সহসভাপতি মঞ্জুর আলম, সহসভাপতি যথাক্রমে রফিক আহমদ, ফরিদ আহমদ শিকদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউনুস, যুগ্ম সম্পাদক যথাক্রমে মিজানুর রহমান, আনসারুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক এহসানুল হক, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসমাইল, অর্থ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, প্রচার সম্পাদক সমীর ধর, দপ্তর সম্পাদক মোহাম্মদ নেজামুদ্দিন ও যুব বিষয়ক সম্পাদক উমর ফারুক। এ কমিটি অনুমোদনের পর স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মাঝে আনন্দ উল্লাস দেখা গেছে। তাদের আনন্দের বহিঃপ্রকাশ করতে একুশ জুলাই রাত আটটার দিকে অলিশা বাজারে স্থানীয় জনসাধারণ সহ নেতাকর্মীদের মাঝে মিষ্টি বিতরণ করেন তারা। এ সময় অনুমোদিত কমিটির নেতৃবৃন্দরা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এনামুল হক, সদস্য সচিব এম মোবারক আলী ও ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলহাজ কুতুবউদ্দিন সহ অন্যান্য নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন,
নবগঠিত ঘোষিত সরকারি উপজেলা অন্তর্গত ফাঁসিয়াখালী ইউনিয়নের দুই নম্বর শাখার সম্মানিত ফাঁসিয়াখালী ইউনিয়ন আহ্বায়ক মহোদয়ের কর্তৃক ঘোষিত দিঘারমারের দুই নম্বরের সভাপতি হিসেবে বাবু সোনারাম দাসকে দায়িত্ব দিয়েছে। তা আমি যথেষ্ট দায়িত্ব পালন করব এবং ওর প্রতি চিরকৃতজ্ঞ থাকবো আমার।
বিসমিল্লাহির রহমান রহিম। আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। তার সাথে সাথে চকরিয়া উপজেলা কমিটির আহ্বায়ক আমার শ্রদ্ধেয় মামা এনামুল হক সাহেবকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই উপজেলা কমিটির সদস্য সচিব আমার শ্রদ্ধেয় বড় ভাই এম মোবারক আলীকে ধন্যবাদ জানাই। ইউনিয়ন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব আমার শ্রদ্ধেয় বড় ভাই কুতুবউদ্দিন ভাইকে আমি ধন্যবাদ জানাই। ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শ্রদ্ধেয় স্যার সিরাজ মাস্টারকে এবং তার সাথে সাথে ধন্যবাদ জানাই আমার ফাঁসিয়াখালী ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে। আমি আমার বক্তব্য শুরুতে আমি সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইনশাল্লাহ আমাদের উপজেলা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ যেভাবে আমাদেরকে নির্দেশনা দিবে আমি সেভাবে দুই নম্বর ওয়ার্ডকে ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে আমি ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ এগিয়ে নেওয়ার চেষ্টা করব।
আমি সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করতেছি আজকে মহান রব্বুল আলমীর দরবারে, যিনি আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে আজকে ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করার মতো তৌফিক দিয়েছেন। সেই সাথে আমি শুকরিয়া জ্ঞাপন করতেছি জনাব আলহাজ কুতুবুদ্দিন আহ্বায়ক ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপি। এরপর আরও শুকরিয়া জ্ঞাপন করতেছি নব নবগঠিত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক সকল সদস্যদেরকে। সে সাথে আমি বলতে চাই, বিগত আমি স্বৈরাচার স্বৈরাচার হাসিনার আমলে আমি সাবেক ছাত্রনেতা ছিলাম, সাবেক যুবনেতা ছিলাম, বর্তমানে আমি ওয়ার্ড বিএনপির সাংগঠনিক নির্বাচিত হয়েছি। আমার উদ্দেশ্য, লক্ষ্য আর উদ্দেশ্য হলো আমাদের এলাকাতে দুই নম্বর ওয়ার্ডটাকে কীভাবে শক্তিশালী করা যায়। সামনে যেহেতু আমাদের দুর্দিন, সেই দুর্দিনকে কাটিয়ে সামনে নির্বাচন, নির্বাচনের কীভাবে আমরা জয়ী হতে পারি, কীভাবে সালাউদ্দিন ভাইকে আমরা এই এলাকা থেকে বিপুল ভোটে নির্বাচিত করতে পারি। এখানে আমাদের এখানে দেখেন আমাদের উপদেষ্টা আছে, সাবেক কমিটির সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় চাচা বসির, এখানে সবাই সবাই পরিচিত মুখ। এখানে আমরা যারা আছি সবাই বিএনপি পরিবারের লোক। এরপর আছে আপনার সাংগঠনিক সম্পাদক এক ইসমাইল ভাই, সমীর ভাই আছে, এরপর আছে ছাত্র দলের মোশাররফ আছে। তো আমাদের উদ্দেশ্য হলো আমরা আজকে যে কমিটি ঘোষিত হয়েছে এই কমিটি নিয়ে আমরা সবাই আনন্দিত। আমরা সেই আনন্দের সুবাদে আমরা আজকে এখানে মিষ্টি বিতরণ করার পরিকল্পনা করেছি। এরপরে আমরা মিষ্টি বিতরণ শেষে আমরা আমাদের সিনিয়র নেতা যারা আছে তাদের সাথে আমরা ফুলের শুভেচ্ছা বিনিময় করব, এই আশা ব্যক্ত করে এবং সামনে নেতৃত্বকে কীভাবে আরও শক্তিশালী করা যায় এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করেছি।
এদিকে নবাগত কমিটিকে স্বাগত জানিয়ে মিষ্টি বিতরণের সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ কামাল, জাহেদুল ইসলাম, মোহাম্মদ সোয়াইফ, তৈয়ব সুলতান, শ্রমিক দল নেতা নুরুল আজিম, রুহুল কাদের, মোহাম্মদ সিব্বির, মনসুর আলম, কৃষক দল নেতা মোহাম্মদ আলম, মোহাম্মদ মিজান, সরোয়ার আলম, বাবু রাখাল চন্দ্র দাস, ছাত্রদল নেতা মোশাররফ হোসেন, মোহাম্মদ রায়হানুল ইসলাম, মোহাম্মদ রেজাউল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে আনোয়ার হোসেন, গোপাল দাস, আনোয়ার হোসেন দুই, জাফর আলম, নজরুল ইসলাম সহ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
শুভেচ্ছা
কুতুব ভাইয়ের পক্ষ থেকে, দুই নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
News desk, Chittagong Tribune.